আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। দমদম লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী শীলভদ্র দত্ত সারা দিন ধরে নানান বুথে ঘুরে বেড়ালেন, যেখানে কিছুটা অসন্তোষ প্রকাশ পেয়েছেন সেই বুথেই তিনি গিয়েছেন। যদিও দমদম লোকসভা কেন্দ্র অনেকটাই বড়, তবে যতটা পেরেছেন শীলভদ্র দত্ত কভার করার চেষ্টা করেছেন। সেই সমস্ত জায়গাগুলো তুলে ধরবো আমরা বিশ্ববঙ্গের মাধ্যমে, সঙ্গে তুলে ধরবো অনেক কথা।
এখন অবধি কোনো অ্যাকশন হয়নি, 2 ঘন্টা ভোট হয়ে যাচ্ছে। আমি কমপ্লেন করেছি, আমি জানিয়েছি একে যে 2 ঘন্টা ধরে মানুষ দাঁড়িয়ে থাকবে রাস্তায়, মহিলারা দাঁড়িয়ে থাকবে, ভোট হচ্ছে না। এখনও নির্বাচন কমিশনকে, আমি নির্বাচন কমিশনের কাছে কমপ্লেন পাঠাচ্ছি যে এটা কি হচ্ছে, এটা আমি এ করব। পুলিশ দাঁড়িয়ে দেখে, পুলিশ দাঁড়িয়ে দেখে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ, হ্যাঁ আমি জানিয়েছি, জানাচ্ছি, করছি।
এদিকে আসো।
আমি নিয়ে যাচ্ছিলাম, আমার বলছে ব্যাগে কি? আমি বললাম, ব্যাগে আমার একটু আমি এদিকে যাচ্ছি। তা বলছে ঠিক আছে খোল। আমি দেখে ছুটে পালিয়ে যাচ্ছি, দেখছি আমাকে তো তাহলে আমি সামনে আমি যেই এসেছি ওখানে ধরেছে আমাকে, ধরে আমাকে এখানে মানে আমি এজেন্ট।
আপনি কি এজেন্ট? কোন দলে?
আমি ভারতীয় জনতা পার্টি।
এখন কি করবেন?
এখন আমি তো বুথে বসবো। বাধা দিয়েছে মানে আমাকে মেরেছে।
আরে একটু নাবা। মারধরটা করলে আমি বসতে
কোন বুথে বসেছিলেন? কত নম্বরে?
কোন বুথে? কোন বুথে? কোন বুথে? কত নম্বর বুথ?
আরো একটা আছে 232 নম্বর, আরো একটা আছে।
141 কোন বিধানসভা?
এটা আমাদের উত্তর দমদম বিধানসভায় 131 নম্বর বুথ আর ওই 8 নম্বর ওয়ার্ড।
বসতে দিচ্ছে না, বলছে আপনাদের হয়ে গেছে, আপনারা চলে যান, এই কথা বলেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের
আমাদের বলছে আপনারা চলে যান, এখন ডেলিভারদের বসতে হবে না, থাকতে হবে না এখানে।
কেন? কারা বলছে?
কে বলছে দিদি, কে বলছে?
কারা কারা বলছে?
ওই যে মিলিটারিরা না, মিলিটারি লোকরা, ক্যাম্পের লোকরা বলছে যে আপনারা চলে যান, এখানে থাকবেন না কেউ, এসব বলেছে আমাদের।
কারা কারা? কেন?
বলছি আপনারা কারা, মানে আপনি কি করেন?
আমি রিলিভার হয়েছি, আমি বিজেপির হয়ে রিলিভার হয়েছি।
কোন দলে? কোন দলে?
আমার বুথ সভাপতির সাথে আছি, তা বুথ সভাপতি বসেছে, আমাকে ওখানে বসতে দেয়নি, বলছে আপনারা চলে যান।
এটা কত নম্বর বুথ?
কারা বলছে?
কত নম্বর বুথ?
আমাদের হচ্ছে 235 নম্বর।
কারা বলছে? আপনাদের চলে যেতে বললো কারা? দল
না, দল না, ইসে ক্যাম্পের লোকরা,
কোন লোক? কেন্দ্রীয় বাহিনী।
কেন্দ্র বাহিনীরা আমাদের গেট থেকে বার করে দিচ্ছে, বসতে দিচ্ছে না, বলছে আপনারা চলে যান, আবার পরে আসবেন।
প্রার্থীকে জানিয়েছেন? প্রার্থীকে জানিয়েছেন?
না, প্রার্থীকে জানাননি। আমার নাম গীতা মুখার্জি।
আমি যখন ভোট কেন্দ্রে যেতেছিলাম ভোরবেলা, তখন আমাদের ধাওয়া দিয়েছে বাইক নিয়ে। তারপর আমরা বাইক টাইক নিয়ে পড়ে যাই, ঠিক আছে। তারপর আমরা আর বসতে পারিনি। আমার 231 পাট বুথ। আমি যাব এখন, আমাকে এখন দিচ্ছে, আমরা এখন যাবো আবার বুথ কেন্দ্রে, আমরা যে বসবো। আমার নাম অভিজিৎ দাস।
কি হয়েছে? কি হয়েছিল?
আজকে নির্বাচনের দিন বিভিন্ন বুথে আমাদের দলীয় কর্মীরা পার্টি বা ক্যাম্প করেছে, দলীয় ক্যাম্প করেছে। আমি সেই ক্যাম্পে খড়দা বিধানসভার 237 নম্বর বুথের ক্যাম্পে আমি গেছি, দলীয় কর্মীদের সঙ্গে কথা বলছিলাম। সেই মুহূর্তে অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি সজল দাস তার গুন্ডাদের নির্দেশ দিলেন যে ওদের মারো। সঙ্গে সঙ্গে অতর্কিত আমাদের উপর হামলা করলো, আমার চোখে মেরেছে, মেশিনে বাঁট দিয়ে এখানে মেরেছে, আর বাঁশ দিয়ে পিঠে মেরেছে, গাড়ি ভাঙচুর করেছে, ইট দিয়ে গাড়ি ভাঙচুর করেছে। কোনো রকম যান বাঁচানোর জন্য গাড়িতে, রানিং গাড়িতে উঠে পালিয়ে আসে। বাঁশ দিয়ে, মেশিনের বাঁট দিয়ে মেরেছে। ওরা ছিল 30-40 জন ছিল। থানায় অভিযোগ, এখন মেডিকেল করলাম, থানায় যাচ্ছি, অভিযোগ করব। ওরা জমায়েত করেছিল, বুথের সামনে জমায়েত করেছিল।
এটা 237 নম্বর বুথের সঙ্গে ওদের পায়ের তলে মাটি সরে গেছে, ওরা জানছে হেরে যাচ্ছে। 4 তারিখে ওরা পালানোর কথা যাবে বুঝতে পারছে না। যেভাবে হোক বুথ রক্ষা করতে হবে, তার জন্য বিরোধী দলের কর্মীদের উপরে, বিরোধী দলের নেতৃত্বের উপরে এই ধরনের হামলা। আমার নাম শেখ রমজান আলী, বিজেপি জেলার সহ সভাপতি, কলকাতা উত্তর শহরতলি জেলা।
এই যে মহিলাটা সকালবেলা থেকে তাড়াতাড়ি করে যাচ্ছে, এই মহিলাটা পুলিশ ছিল না এখানে? হ্যাঁ, পুলিশ আসলে তো চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, গন্ডগোল করে পালিয়ে যাচ্ছে। এই মহিলাটা, একটা মহিলা, এই মহিলাটা গন্ডগোল করছে। আমাদের পিসফুল জায়গা, এখানে সবাই ভোট দিতে পারছে, সিপিএম তৃণমূল বিজেপি সবাই ভোট দিচ্ছে, সবাই ভোট দিচ্ছে, খালি এই একমাত্র মহিলা যে বিজেপি কোনোদিন দেখা যায় না।
এখানে কোনোদিন অশান্তি করে ভোট হয়নি, এই প্রথম
না না, কি এটাই হচ্ছে এদের কালচার। সৌগতবাবু কনফার্ম হয়ে গেছেন যে তিনি জিতবেন, তার জন্য এগুলো শুরু করেছে। এবং সকাল থেকে যেভাবে ভোট হচ্ছে, মানুষ যেভাবে ভোট দিচ্ছে, উনি নিজে বুঝতে পেরেছেন যে মানুষের ভোটে ওনার কোনো জায়গা নেই। তার জন্যই বেলা যেই বাড়ছে গুন্ডামিটা বাড়ছে। কিছু কিছু জায়গায় সকাল থেকেই শুরু করেছেন, কিন্তু বারে বারে আমাদের লোকজন যাওয়া, কিউআরটি টিম করার জন্য কিছুটা থেমিয়ে হয়েছে। এখন রাগটা প্রকাশ করে ফেলছে। এটা হচ্ছে, মেরেছে আমাদের এখানে যেমন রমজান আলীকে মেরেছে, ওর গাড়ি ভাঙচুর করেছে।
কি হয়েছে?
আবার ইতে কামারহাটিতে আমার জেলা সেক্রেটারি মৃণাল মুখার্জিকে মেরেছে, তাই গাড়ি ভাঙচুর করেছে। বিভিন্ন জায়গায় এগুলো শুরু হয়েছে, চলছে চলছে।
ইলেকশন কমিশনে জানি
হ্যাঁ হ্যাঁ, এসব সবটাই জানানো হচ্ছে ইলেকশন কমিশনকে। সব ইলেকশন কমিশন কাজ করছে, চেষ্টা করছে, পাঠাচ্ছে।
ভূমিকা কি ইলেকশন কমিশনের?
এখন ব্যাপার হচ্ছে কিউআরটি টিম আসছে, কিউআরটি টিমটা কন্ট্রোল করে রাজ্য পুলিশ, তারা কোন পথে নিচ্ছে, দেরি করাচ্ছে, এগুলো নিয়ে গন্ডগোল হচ্ছে। তবে কিউআরটি টিম আসছে, চলে যাওয়ার সময় আবার চলে যাচ্ছে, আবার করছে, আবার কিউআরটি টিম আসছে, এইভাবে চলছে। দেখা যাক, এইভাবে মোটামুটি তো বেজে গেল, ভোট হয়ে যাবে। আর আপনার ওই অফিসারকে এখান থেকে সরতে বলুন, দালালি করছে কেন সে? কোন অফিসার? ওই অনামিকা মিস্ত্রি না কি আছে ওই মহিলা, দালালি করছে তৃণমূলের রাজ্য পুলিশে।
পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক, বাড়ির চাকরের মতন কাজ করছে পুলিশ। কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে এসছে, এখন এখন ভয়ে পালিয়েছে। এখানে দাঁড়িয়ে থেকে মস্তানি, দাঁড়িয়ে থেকে মস্তানি, পুলিশের দালালিতে মস্তানি করে। কে? আমি তো নিজে, আমি এই অফিসারের নামে ইয়ে করবো, কি করবো? আমি অফিসারের নামে ডাইরেক্ট নির্বাচন কমিশনকে করবো, দালাল অফিসার সাথে।
হঠাৎ করে এসে আমাদের উপর মানে অ্যাটাক করে। আমি ছিলাম, আমার মন্ডল প্রেসিডেন্ট ছিল। ওরা প্রথমেই আমার উপর অ্যাটাক করে, বলে তোকে মেরে দেবো, মেরে দেবো বলে এটা চালাচ্ছে।
আপনার কোথায় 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 চোট লেগেছে?
আমাকে এটা মেনলি ওরা মাথায় চালাচ্ছিল। আমি এটা সেভ করতে গেছি, তখন আমার হাতে লেগেছে। হাতে লাগলে আমি এটা ধরে নিই, যখন ধরে নিই তখন ওরা সঙ্গে সঙ্গে আমাকে এরকম কলার ধরে টানতে টানতে এরকম জামা ফামা ছিঁড়ে ফেলেছে, বোতাম ফোতাম সব ছিঁড়ে ফেলেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে অগ্রদূত মাঠ, আর এটা হচ্ছে যে 7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর বুথ, নিউ ব্যারাকপুর।
কত নম্বর বুথ? হ্যাঁ, যেমনটি বিজেপি কর্মী কিন্তু বললেন যে এই যে অস্ত্রটি ব্যবহার করা হয়েছে।
কি হয়েছিল?
হয়েছিল, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, হট করে এসে আমাদের এরকম উপর ওই হাতুড়িটা নিয়ে আমাদের উপর চালানো শুরু করে দেয়, আমাদের প্রাণে মারবার চিন্তা করে।
কেন
তখন আমি বিজেপি করি, এটাই পাপ, পশ্চিমবঙ্গে বিরোধী দল করা পাপ। তাই
আপনি কি বুথের এজেন্ট হিসেবে বসেছিলেন বা কোনো পদে আছেন?
আমি জেলার সেক্রেটারি, আমার নাম নিত্য মৈত্র।
কি নাম আপনার? এরকম ওটা অভিনব ইয়ে করে আনলো কি কেন?
অভিনব কায়দা আনলো ক্রিমিনালরা, এখন অভিনব অভিনব কায়দা আনছে, নিয়ে এসছে, কায়দা করে করছে, অসুবিধা নেই। কিন্তু আমরা বিজেপি করছি, করব, আর তাতে আমাদের যদি প্রাণ যায় যাবে, আমরা পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রতিষ্ঠা করবই, যাতে সাধারণ মানুষ এই মর্মান্তিক গণতন্ত্র হত্যা থেকে রক্ষা পায়।
আপনার নাম?
আমার নাম নিত্য মৈত্র।
জেলা সেক্রেটারি বলো।
আপনার নাম?
আমার নাম নিত্য মৈত্র, আমি জেলার সেক্রেটারি।
কে নিয়ে?
করে দিয়েছিল, এজেন্টকে কাছ থেকে কাগজ ফাগজ কেড়ে নিয়েছিল, তাই আমি এজেন্টকে বুথে বসিয়ে দিয়ে গেলাম এই আলিপুর বিদ্যা মন্দির স্কুলে। হ্যাঁ, ঢুকতে আমরা যাবে কোথায়? ঠিক আছে, ঠিক আছে। তৃণমূল ছাড়া আবার আছে নাকি কেউ বাধা দেবার? ঠিক আছে,
ঠিক আছে, চলো।
হ্যাঁ, আলিপুর বিদ্যা মন্দির, এই এটা নাম্বারটা কত রে? 132।
231, এইটা 231, হ্যাঁ 231।
100, 231, 231, 32। হ্যাঁ,
বলছি যে অনেক জায়গাতে এখনো পর্যন্ত মক পোলিং থেকেই আপনার এজেন্ট বসেনি,
না না, বসতে দেয়নি, তাই তো এক জায়গায় আসছি, সব জায়গায় আমার।
এরকম কটা জায়গার খবর পেলেন দাদা?
আমি এখনো অবধি 7টা জায়গার খবর পেয়েছি, ওর বসানো হচ্ছে, বসছে।
সেন্ট্রাল ফোর্সের ভূমিকা কি?
সেন্ট্রাল ফোর্সকে এখন আমি রাস্তায় দেখিনি, এখনো রাস্তায় দেখিনি। হ্যাঁ।
মানুষ ভোট দিচ্ছে, তার নিজের অধিকার সে প্রয়োগ করছে
কিছু কিছু জায়গায় শীলভদ্র দত্তকে গো ব্যাক স্লোগান দিচ্ছে।
একদম। সে ও তো আপনারা কি দেখুন, বাক্সটা যদি একবার দেখতে পারেন, বোতাম, সৌগত রায়ের বোতাম ডাউন হয়ে গেছে, শীলভদ্র শেষ, কেউ নেই, কেউ নেই। দেখুন কোনো শীলভদ্রের ক্যাম্প আছে? এজেন্টরা এসে আমাদের বললো 1500 করে দেবে, আমাদের যদি না বসতে দেন তাহলে আমরা পাবো না। ঠিক আছে বস, 1500 নিয়ে নে, বসেছে।
কত ভোটে জিতবে সৌগত দা?
সৌগত রায় অনেক ভোটে জিতবে, অনেক অনেক, ধারণা করতে পারবেন না।
কত ভোটে দাদা আপনার অ্যাজাম্পশন?
মানুষ সব লক্ষ্মীর ভাণ্ডারের ভোট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর ভোট, কন্যাশ্রীর ভোট, মেয়েরা সব হাসতে হাসতে গিয়ে ভোট দিয়েছে। সুতরাং আমাদের মনে হয় মানে যা ভোট হবে তার 50% ভোটের ওপরে পাবে সৌগত রায়।
আপনার নাম?
আমার নাম কিশোর বৈশ্য, উপপ্রধান পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ।